Premanand Ji Maharaj বলেছেন, আত্মার এক অনন্ত শক্তি আছে, কিন্তু সেই শক্তি অনেকের কাছে ঢাকা পড়ে আছে। সাধনার প্রকৃত অর্থ হল সেই শক্তিটিকে জাগ্রত করা, নিজের অদম্য শক্তিকে স্বাধীনভাবে জীবন্ত করে তোলা। ভিডিও স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধা রাধা লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। মানুষের আসল পরিচয় কি? Premanand Ji Maharaj বলেছেন, মনে রেখো, তুমি মহান শক্তিধর, তুমি ঈশ্বরের অংশ, তুমি চৈতন্য সত্তা, তোমার মধ্যেই সমস্ত শক্তি বিরাজমান। যতটুকু জাগ্রত করবে ততটাই প্রকাশ পাবে। আমাদের সমস্যার মূল কারণ কি? আমাদের সমস্যা ভোগ আসক্তিতে। অনেকে ভোগ সুখের মোহে নিজেদের শক্তি ভুলে যায়। ফলস্বরূপ আত্মাশক্তি স্তব্ধ হয়ে জীবন দুর্বল হয়ে পড়ে। অসৎ সঙ্গ থেকে দূরে থাকা। যারা পাপাচরে লিপ্ত, যারা ভগবত চর্চা করে না, শাস্ত্র মানে না, তাদের সঙ্গে মেলামেশা করা উচিত নয়। তাদের প্রতি ঘৃণা নয়, কিন্তু বিচ্ছিন্নতা থাকা প্রয়োজন, কারণ তাদের আচরণ আমাদের মন ও বুদ্ধিকে কলুষিত করে দেয়। গুরু শিক্ষা ও শাস্ত্রচরণ। বিনা গুরু মন্ত্রে পাপাচরণ করলে বুদ্ধি ধ্বংস হয়। ভগবান যোগক্ষেমার দায়িত্ব নেন। কে শুভ কে অশুভ তা তিনি জানেন। যদি তুমি ভগবত আশ্রিত হও, অশুদ্ধেরা আপনিই তোমার জীবন থেকে দূরে থাকবে। সৎভাবে সেবা ও সমাজসেবা। কেবল সাহায্য নয়, মানুষকে ভগবতীয় পথে উদ্বুদ্ধ করো। নিরাপদ রাখো ইষ্ট গুরু ও শাস্ত্র শক্তির দ্বারা। যদি শাস্ত্র বিরুদ্ধ পথ চলো, মায়া তোমার সামনে বাধা সাজাবে। মায়ার আসল রূপ। যদি সৎভাবে চলো, মায়া তোমাকে মাতৃস্নেহে ভগবানের পথে পৌঁছে দেবে। কিন্তু ভোগাত্মক দৃষ্টিতে মায়াকে দেখলে তুমি পতিত হয়ে যাবে। শাস্ত্রানুগ জীবন জরুরি। এক মুহূর্ত শাস্ত্র বিরুদ্ধ আচরণ বিপদ ডেকে আনে। ভগবান করুণাময়, কিন্তু শাস্ত্র বিরুদ্ধ হলে করুণার পথ খোলে না। তাই সর্বদা শাস্ত্রের নির্দেশ মানো। অসৎ সংসর্গের বিপদ। যেমন আগুনে পোড়া কাঠ জলে ভাসতে পারে না, তেমনি অসৎ সঙ্গ নিলে আত্মশক্তি নষ্ট হয়। শাস্ত্রবিরুদ্ধ কর্মের কোনো মঙ্গল নেই। বৃন্দাবনবাসীর শিক্ষা। রিস্কাওয়ালা, দোকানদার, দিনমজুর যেই হোক না কেন, যদি নির্লোভ ও ভগবদ্ধামের প্রতি আসক্ত থাকে, তাহলেই সে প্রকৃত বৃন্দাবনবাসী। তাদের নিয়ম ও নিষ্কপটতা আমাদের শিক্ষা। সতর্কতা ও ভক্তির আচরণ। তিলক, কণ্ঠী বা পোশাক পরে যদি জঘন্য আচরণ করো, তাহলে সব পুণ্য নষ্ট হয়ে যাবে। ইষ্ট ও গুরুকে কখনো অবমাননা করবে না। আচরণে শান্ত, গভীর ও বিনয়ী হও। অশান্ত আচরণের প্রতিক্রিয়া। অন্যের ক্রোধে ক্রোধ দিও না। হাত জোর করে নমস্কার করো। গালি, ছলনা বা প্রতারণা ভক্তির পথে অগ্রহণযোগ্য। বেসন ও বৃন্দাবনের মর্যাদা। যারা গলা কণ্ঠী পরে, সাদা বেসন থাকে, কিন্তু পাপ করে, তারা গুরু ইষ্টকে অপমান করে। এমন লোকেরা কখনো শান্তি পায় না। ধার্মিক নীতি ও সততা। ক্ষুধার্ত হলেও অধর্মাচরণ করবে না। শাস্ত্র মানুষের অন্তরে অলোকবর্তিকা জ্বালায়। বৃন্দাবন বাস মানে সরলতা, নিষ্কপটতা ও সততা। দোহন চক্র থেকে সাবধান। গুরু বা ঈশ্বরের নামে সম্পদ শোষণ করা মহাপাপ। যারা গুরুর নামে দোহন করে, তারা গুরু শ্রীগামী অপরাধী। অতএব এর থেকে দূরে থেকো। সদাচরণ ও মুক্তির পথ। ভোগ, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ইত্যাদি জয় করো। যিনি এগুলো জয় করেছেন তিনিই প্রকৃত ফকির। ভগবানের শরণ নিয়ে জীবন কাটাও। শেষে মহারাজজি বলেন, ধামবাস, নামজপ, ভগবত চর্চা ও শাস্ত্রানুগ জীবনেই প্রকৃত মঙ্গল। সততা, সরলতা, নিষ্কপটতা ও ভক্তি বজায় রাখো।
মায়ার ফাঁদে পড়ো না। ইষ্ট ও গুরুকে সম্মান করো। নিজের অন্তরের চৈতন্য শক্তি জাগ্রত করো, তবেই তোমার দ্রুত উন্নতি ঘটবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং শেয়ার করে মানুষত্ব বাঁচিয়ে রাখুন। রাধে রাধে।